চোখের মাধ্যমে আপনাদের এই যে সাংকেতিক কারিশমাটি দেখালাম,
মোর্স কোডের ভাষায় এর মানে হলো এস এম এস। এটাকে শব্দে কনভার্ট করলে এমন শোনায়।
আর ঠিক এই টিউনটাই আপনি শুনতে পেতেন আগেকার দিনের নোকিয়া ফোনের ইনকামিং মেসেজ সিস্টেমে। কি মনে পড়ছে? ফোনের মেসেজ আসলেই এরকম একটা শব্দ। এখন প্রশ্ন হচ্ছে, মোর্স কোডটা আসলে কি? মোর্স কোড হলো একটা সাংকেতিক ভাষা বা একটা টেলিকমিউনিকেশন পদ্ধতি, যেখানে ডট এবং ড্যাশের মাধ্যমে সব ধরনের অক্ষর, সংখ্যা এবং চিহ্ন প্রকাশ করা হয়। টেলিফোন আবিষ্কারের আগে এই পদ্ধতিতেই এক জায়গা থেকে আরেক জায়গায় খবরাখবর পাঠানো হতো। এরকম একটা যন্ত্র দিয়ে সাউন্ড পাঠানো হতো, সেটা রিসিভ করে এই যন্ত্রটি ডট এবং ড্যাশে কনভার্ট করতো। পরবর্তীতে একজন মোর্স কোড এক্সপার্ট এই ডট এবং ড্যাশের সংকেতগুলোকে অনুবাদ করত। যোগাযোগের এই পদ্ধতিকেই বলা হতো টেলিগ্রাফ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই পদ্ধতিতেই দুই পক্ষের সেনাবাহিনী নিজেদের মধ্যে যোগাযোগ করত। আগেকার দিনের প্রতিটি গুরুত্বপূর্ণ অফিসে একজন করে মোর্স কোড এক্সপার্ট।
Electrical impulses are